আগেকার দিনের শ্রাদ্ধ বাড়ির সাজ।
উফ বাবা, চুলটা একটুখানি বেঁধে নি ভালো করে। শ্রাদ্ধ বাড়িতে যাবো বলে কথা, আবার বেশি সাজন গোজনের কি আছে? একটু চুলটা বেঁধে নি ভালো করে, যাতে ভূত প্রেত আমায় যাতে না ধরে। আর ওখানে শুনেছি গেলেই হাওয়া বাতাস লাগে। ও ভালো কথা, একটা চুলে পেরেক দিলে হয় না? যাই গিয়ে পেরেক দিয়ে আসি। আর তুলসীর মালাটা ভালো করে পরে নি গলার মধ্যে পেঁচিয়ে, যাতে ভূত প্রেত যাতে আমার ধারে কাছে না ঘেঁষতে পারে, আমার কথা ভাবতেই না পারে। উফ বাবা, আগেকার দিনের বয়স্করা বলতোই কথা। সিঁদুরটা একটু ভালো করে লেপে নি কপালে, কারণ ওখানে গুরুজন আবার আসবে, তাই না? ভালো কথা, চুড়িদারটা চেঞ্জ করে নিয়ে শাড়ি পরলেই ভালো হবে বরঞ্চ। শ্রাদ্ধ বাড়ি বলে কথা, ওখানে গুরুজনরা আসবে। এই তো এবার ঠিক আছে, থুতু দিয়ে নি একটু গায়ে, যাতে গন্ধ না পায় ভূত প্রেত আমার। হুম, এখনকার দিনে শ্রাদ্ধ বাড়ির সাজ। সजना है মুঝে সেলফি তুলনে কে লিয়ে, সजना है মুঝে শ্রাদ্ধ বাড়ির ভ্লগ করনে কে লিয়ে। একটু ভারী গলা না পরলে ভালোই লাগে না, ভারী গলাহারের সাথে ভারী কানের দুল, তাহলেই তো ফটো তুললে ভাল লাগবে। চুলটা ছেড়ে দিই বরঞ্চ, চুলটা ছেড়ে দিলেই আমাকে একদম ভালো লাগবে। আর একটু সেলফিও তুলতে পারবো সুন্দর করে। টিকলিটা ক্লিপ দেবো? না না, ক্লিপ দিলে পড়ে যাবে, এরকমই ঠিক আছে। এবার আমি রেডি। সানগ্লাসটা ঠিক এরকম ভাবে নিয়ে এই পোস্টে একটা রিলস করবো। টুই টুই কত যে সেলফি তুলবো।